কিছু অমানুষের মধ্যে এসে পড়েছেন তিনি তার স্বামীও হয়তো অমানুষ শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ সবাই হয়তো সার্বিকভাবে তার প্রতি জুলুম করে এই জুলুম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করব আমরা কি তার সংসার ত্যাগ করে বহর বাড়ি ফিরে চলে যাব নাকি আমরা ধৈর্য ধারণ করব কি করব তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে চাই যে সমস্ত বোনরা স্বামীর সংসারে অশান্তিতে আছেন দুঃখ কষ্টে আছেন এবং মনে অনেক ব্যথা আপনার আছে আপনাকে বলছি বোন আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আল্লাহ রব্বুল আলমিন মুসলিম মেয়েদেরকে বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছে আর সেই সুযোগটা পাওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয় এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ দিন দিন কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই অপরাধের মাত্রা কিন্তু বড় একটা অংশের মধ্যে এখনই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে কত মহাব্বত কত ভালোবাসা তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে কত বড় ত্যাগ করেছে এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা সম্মান করা মায়া করা মহব্বত করা তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয় ননদেও খোঁচা দেয় শ্বশুরও হয়তো খোঁচা দেয় স্বামী অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয় খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয় কথা দিয়ে কাজ দিয়ে। আছে না না এগুলো আমাদের সময় এ অমানুষদের পুরীতে যদি কোনো বোন পড়ে যান আমি বলবো বোন সর্বপ্রথম কাজ হলো আপনার সবর করা এবং যত বেশি সম্ভব সবর করবেন একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন বেশি হবে এই ধরনের মেয়েরা যদি সবর করতে পারেন ধৈর্য ধারণ করতে পারেন একসময় তার এই দুঃখ তো আর থাকেই না বরং আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন সুখ দেন এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে দেবে কিভাবে আমি একটু বুঝাই বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ সে শ্বশুর বাড়িতে কি দিল না দিলে এগুলো নিয়ে আপনাকে কষ্ট দেয় সে আপনার ছোট বড় সামান্য দোষ হলেই সে আপনার সাথে দুর্ব্যবহার করে হয়তো আপনার শাশুড়ি আপনার বাহুর বাড়িতে কি দিল না দিলে এগুলো নিয়ে আপনাকে খোটা দেয় আপনার ননটটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগে বসে থাকে শাশুড়ি তার মেয়ের পক্ষেও যায় আপনার পক্ষে থাকে না আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বুঝায় অনেকভাবে অত্যাচার করে আপনি যদি সবর করেন আল্লাহ তালা আপনার ঘরে যদি সন্তান দেয় এই সন্তানগুলো যদি আস্তে আস্তে বড় হয় এই সন্তানগুলো বড় হওয়ার পরে এরা কার পক্ষে যাবে বাপের পক্ষে না মায়ের পক্ষে এটা হলো ইসলামের সৌন্দর্য এটা হলো মুসলমানদের পরিবারের সৌন্দর্য এবং আমাদের সাবকন্টিনেন্টের সৌন্দর্য বলতে পারি আমরা এটা এই ছেলে মেয়েগুলো যখন বড় হবে তারা কিন্তু সব মায়ের পক্ষে থাকবে এই ছেলে মেয়ে বড় হওয়ার পর আপনার স্বামী যে আপনার সাথে সারাদিন বেয়াদবি করেছে কষ্ট দিয়েছে জুলুম করেছে ছেলে মেয়েরা তিন চারটা চার পাঁচটা ছেলে মেয়ে যখন হয়ে যাবে এরা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর আপনার স্বামী আপনার সাথে জুলুম করার দুঃসাহর দেখাবে না ঠিক না ঠিক কারণ তখন জুলুম করলে খবর আস বাহিনী রেডি হয়ে গেছে ঠিক না ঠিক শুধু রেডি হয়েছে তা না আপনার শাখা বাহিনীও রেডি হবে একটা বাহিনী না ছেলের ঘরের যখন আবার নাতি নাতনি হবে মেয়ের ঘরে নাতি নাতনি হবে এরাও সব থাকবে থাকবে পক্ষে ঠিক ঠিক না তো এক সময় দেখবেন কষ্ট কষ্টগুলো দূর হয়ে গেছে শাশুড়ির মুখেও তালা পড়ে গেছে ননদের মুখেও কুলু পড়ে গেছে দেবর যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে অবিচার করে থাকে সে অমানুষও চুপ হয়ে গেছে আপনার স্বামী বাধ্য হয়ে হলেও সাইজ হয়ে গেছে ঠিক না ঠিক এই জন্য দেখবেন বেশিরভাগ ফ্যামিলিতে বুড়ি চাচি যারা আছেন দাদি যারা আছেন মুরব্বীরা আছেন ওনারা ওনাদের স্বামী যারা বুড়া চাচারা মুরব্বীরা যারা আছেন এদেরকে কিন্তু দমক রাখে সারাদিন ঠিক না ঠিক খেয়াল করেন না আপনারা এগুলা কিছু হইলে বলে আপনি চুপ করেন বেশি কথা বলেন আপনার জন্যই তো সব উল্টাপাল্টা পাল্টা হচ্ছে বেশি বুঝেন আপনি এই কথাগুলো কিন্তু আমাদের মা চাচিরা মুরব্বী মহিলারা সাধারণত বুড়াদেরকে বলে ঠিক না মেয়ে ঠিক এটা বেয়াদবি হবে না কারণ এটা ওই বুড়াও এটাকে এনজয় করেন মজা করেন ওদের মধ্যকার বোঝাপড়ার মধ্যেই এটা হয়ে থাকে তো এই যে এককালে আপনাকে সে হয়তো এই বুড়া কত অত্যাচার করছে জুলুম করছে উল্টাপাল্টা করছে কিন্তু একটা সময় সে এসে সাপের মতো মরার পরে সাপেত সোজা হয় না সেইরকম বুড়া কেন সোজা হয়ে গেছে এখন সব বাহিনী আপনার এই যারা স্বামীর সংসারে কষ্ট করেন হুটহাট করে বাপার বাড়ি চলে যাওয়া তালাক নিয়ে নেওয়া বিচ্ছেদ করে নিয়ে নেওয়া এটা উচিত না ভাববেন চিন্তা করবেন এবং ভালো করে ভেবে চিন্তে তারপরে সিদ্ধান্ত নেবেন মুরব্বীদের সাথে পরামর্শ করবেন হুটহাট করে যাবেন না অনেক লোক আছে আপনাদেরকে উস্কানি দিবে মানুষ শয়তান আছে ইংলিশ শয়তান আছে দুই রকমের ইংলিশে আমাদের মা বোনদেরকে উস্কানি দেয় বলে যে মাথা খারাপ কেন থাকবি তুই দুনিয়াতে ছেলের অভাব পড়ছে পালা তুই বের হয় এর ঘর থেকে আপনারে বের করে দিবে এরপরে একটা সময় আপনার মনে হবে যে না আমার স্বামীটার কিছু ভালো গুণও তো ছিল তখন আপনি মিস করবেন এবং দুঃখ করবেন বিশেষ করে যারা আপনাকে উস্কানি দেয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের পর একটা সময় তারা আবার একত্র হতে চায় একত্র হতে চায় বুঝতে পারে যে না আগের মাথায় আলাদা হয়ে গেছে এটা উচিত হয় নাই তো এই তাল দেওয়ার মানুষ অনেক পাবেন নাইল দেওয়ার মানুষ পাবেন না শুধু তাল দিবে নারিকেলটা দিবে না তো বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলেই স্ত্রীকে ফুসলে ফসলে ভাঙার মানুষ অনেক পাবেন গোড়ার মানুষ কম পাবেন খুব ভেবে ডিসিশন নেবেন বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহ বলা হবে শুধু মেয়েদেরকে না ছেলেদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এক সময় দুঃখে থাকলে আল্লাহ তালা অন্য সময় সুখ দেন ইন্নামায়ালে ইসর কষ্টের পাশাপাশি আল্লাহ তালা সুখ রেখেছেন বিনায় সবর করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করে কোন নারী যদি বলেন যে আমি পুরুষের একাধিক বিয়ের সিস্টেমকে ঘৃণা করি তাহলে কি তার গুণা হবে খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে অনেক অবৈধ এবং হারাম কাজ অন্যায় কাজ পাপের কাজ জঘন্য খারাপ কাজকে মানুষ খারাপ মনে করে না আবার অনেক ভালো কাজ সবাবের কাজ বা বৈধ কাজ যেটা না কোরআন না লোকে সেটাকে মানুষ দোষের মনে করে ইয়াহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের একটা অংশ শয়তান এবং শয়তানের দোষরদের ষড়যন্ত্রের একটা অংশ হল একাধিক বিবাহকে দোষের বিষয় হিসেবে দেখানো আমাদের সমাজে কেউ যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক করে রিলেশন করে সেটাকে সমাজের এলিট শ্রেণী তেমন কোন দোষের কিছু মনে করে না মনে করে এটা তার রাইট আছে তার স্বাধীনতা আছে হারাম কাজ করলো সেটাকে অধিকার মনে করে আর একজন মানুষ কোরআন এবং হাদিসের দেওয়া অনুমোদন উপলক্ষে বা সেটার উপরে ভিত্তি করে সে যদি দ্বিতীয় বিয়ে করে আগে তার একটা স্ত্রী আছে আরেকটা বিয়ে করে তাহলে মনে করে করে লোকটা কত খারাপ চিন্তা মসজিদের বা হুজুর সাহেব বেচারার যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সেটাকেও সমাজের একটা বড় অংশের মানুষ মনে করে যে দেখছো এই হুজুরটারও ভালো মনে করছিলাম সেও শেষ পর্যন্ত দ্বিতীয় বিয়ে করলো দ্বিতীয় বিয়ে করাটা কি কোনো খারাপ কাজ হারাম কাজ বউ একটা আছে এরপরে আকাম করতেছেন ফেসবুকে ইটিসপিটিশন মেয়েদের সাথে এটারে খারাপ মনে করতেছেন না কিন্তু আরেকজন দ্বিতীয় বিয়ে করছে এটার কি মনে করতেছেন মনে রাখবেন দ্বিতীয় বিয়ে করা এটা কোনো দোষের না আমাদের সমাজের একটা বড় অংশ টোকাই রংবাজ এবং সাধারণ কিছু মানুষ যাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আল্লাহর ভয় নাই কোরআন হাদিসের মধ্যে মানার কোনো গুরুত্ব নাই এরা দেখা যায় দুইটা তিনটা বিয়ে করে এক এক জায়গায় ফেলে রেখে চলে যায় অমানুষের মতো আচরণ করে তাদের কারণে আপনি একাধিক বিয়েকে খারাপ বলতে পারেন না আল্লাহ রব আলামিন যেটা আপনার জন্য অনুমোদন রেখেছেন কোরআন যেটাকে জায়েজ বলেছে ওইটাকে যদি খারাপ মনে করেন তাহলে আপনার ইমান নিয়ে এটা আনাটানি দেখা দিবে কোন বোন কোন মেয়ে অনেক মহিলারা এরকম আছেন বল ইসলামের সব মানে কিন্তু যেহেতু দ্বিতীয় বিয়ে জায়েজ হলে তার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে পারে এই জন্য দ্বিতীয় বিয়েকে অপছন্দ করে আমার বোন এটার কারণে ইমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা আছে এটা হলো আল্লাহ বিরুদ্ধে বিদ্রোহ করা আল্লাহ বলেছেন ফাঙ্কা হমা তাবালাকুম মিনান নিসাঈ মাসনা ওয়ালুসা ওয়া সুলাস ওয়া রুবা তোমরা পুরুষ স্বামীদেরকে বিয়ে করো দুই তিন বা চার একাধিক করলে যদি তোমরা এনসাফ করতে বা সমতা বজায় রাখতে অক্ষম হও বা অপারগ হও ভয় থাকে যে সমতা বজায় রাখতে পারবে কিনা তাহলে একটা করবে এই আয়াত থেকে পরিষ্কার ভাবে বোঝা যায় আল্লাহর কোরআন থেকে এটা অনুমোদন পাওয়া গেছে এরপরে যদি কোনো নারী সেটাকে অপছন্দ করে তাহলে ইমান থাকবে না বোন আমার আপনি সতীন অপছন্দ করছেন সতীন আশাটাকে ভালো লাগছে না আপনার কাছে এটা দর্শনীয় না সেটা আরেক জিনিস কিন্তু আল্লাহর বিধানকে আপনি দর্শনীয় মনে করবেন না আপনি মনে রাখবেন আপনার অপছন্দের যে হ্যাঁ আমার স্বামী আরেক বিয়ে করার রাইট আছে শরীয়ত দিয়েছে এটা আবার কেমন কথা আপনি যেটাকে যুক্তিসঙ্গত বুঝতে পারছেন না বা যেটার যৌক্তিকতা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আল্লাহ তালা সেটাকে অবশ্যই যৌক্তিক রেখেছেন আল্লাহ কোনো অযৌক্তিক কাজের নির্দেশ করতে পারেন না বিধায় আপনার আমার বুঝে আসুক আর না আসুক আল্লাহর বিধানের সামনে মাথা নত করাটাই হলো ইসলাম আপ কোনোটাকে আপনি না মানলেন এটা হলো বিদ্রোহ করা কুহুরি সামিল ইমান চলে যাওয়ার মতো বিষয় আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন হাদিসের সমস্ত নির্দেশগুলো মেনে চলার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আপনার কাছে আমার একটা অনুরোধ আপনারা সুন্না ফাউন্ডেশন থেকে আমাদের গ্রামের অন্ধ প্রতিবেশী প্রতিবন্ধী ঘর বিটা নাই এরকম লোকদেরকে সাহায্য করবেন ভাই আসুন্না ফাউন্ডেশন এটা একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠান আমরা পরিচালনা করি আমাদের নিয়ম হলো আমরা চেষ্টা করি যথাসম্ভব দেশের দরিদ্র এবং অভাবী অঞ্চলগুলোতে সহযোগিতা করার আমাদের এই লক্ষ্মীপুর আমার নিজের জেলা হলেও আমরা আসুল্না ফাউন্ডেশন থেকে এই জেলাতে খুব একটা সহযোগিতামূলক কাজগুলো করি না খুব কম করি এর একটা বড় কারণ হলো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বহু জেলার তুলনায় আমাদের এই সমস্ত এই জেলা আশেপাশে কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এ সমস্ত এলাকার মানুষ অনেক বেশি রিচ এবং ভালো আছে আলহামদুলিল্লাহ গরিব সব জায়গায় আছে অভাবী সব জায়গায় আছে ঢাকা শহরে অভাবী আছে গুলশানে অভাবী আছে বাড়ি দাঁড়াতে অভাবী আছে ধানমন্ডিতেও গরিব মানুষ পাওয়া যায় কিন্তু গরিবের আবার ক্যাটাগরি আছে আমাদের এই সমস্ত এলাকায় গরিব মহলেও কিসের গরিব গরিব হলেও ধরেন সে একটা বিল্ডিং করতে পারতেছে না এটার গরিব ঠিক না ঠিক গরিব মানে তার মোবাইলটা একটু আপ টু ডেট না নোট টু নোট থ্রি এই জন্য সে আর একটু আপ টু ডেট মোবাইল কেনা দরকার এই হলো গরিব গরিব মানে তার বাইসাইকেল আছে একটা মোটরসাইকেল দরকার মোটরসাইকেল আছে অনেক পুরানো হয়ে গেছে একটা নতুন দরকার বেশিরভাগ গরিব এই টাইপের না আমি জানি আমি এলাকার সন্তান আমি তো জানি তো সেই জন্য যারা বলেন যে এলাকা অনেক গরিব আছে তাদেরকে আমি ধরে নিয়ে যেতে চাই ঠাকুরগাঁয়ে পঞ্চগড়ে কুড়িগ্রামে ওই সমস্ত জায়গায় গেলে দেখবেন যা আমাদের যারা গরিব তারা বেশিরভাগ গরিবরা তাদের তুলনায় রাজার হালে আছে আলহামদুলিল্লাহ আর তাছাড়া আশ্না ফাউন্ডেশনের টাকা পয়সা এগুলো মানুষের দান আমার নিজের দান নামে আমি গরিব মানুষ তো মানুষের দানের টাকায় আমার এলাকাতে বাঁকাওয়া করব আমি এটা আমি আমার জন্য জায়েজ মনে করি আমার নিজের পকেটের টাকা হলে আমার এলাকা বেশি দিব কারণ আত্মীয় স্বজন হক বেশি কিন্তু আরেকজনের টাকা যদি হয় সেটা সবচেয়ে গরিব সবচেয়ে অভাবী যারা তাদেরকে আমার অগ্রাধিকার দিতে হবে সেজন্য জন্য এলাকার চাইতে সে সমস্ত এলাকায় আমাদের বেশি কাজ করা লাগে হ্যাঁ আল্লাহ তারা আমাদেরকে যখন তৌফিক দিবে নিজের পকেটের টাকা হবে তখন অবশ্যই নিজের এলাকার বা আত্মীয় স্বজনের ভিতরে গরিব আছে তাদেরকে খুঁজে খুঁজে আগে দিতে হবে কথা কি বুঝতে পারছেন পায়ের সমস্যার জন্য যারা বসে সেজদা দিতে পারে না তাদের চেয়ারে পর চেয়ারে নামাজ পড়ার নিয়মটা কি যারা বসে সেজদা দিতে পারেন না কিন্তু দাঁড়াইতে পারেন আর বসতে পারেন তারা দাঁড়িয়ে নামাজ শুরু করবেন এবং চেয়ারে বসে রুকু করে সিজদাটা দিবেন যদি সিজদা করতে না পারেন নর্মালি আর যদি করতে পারেন তাহলে সিজদা দিবেন নর্মালি এরপরে ওই সরি রুকুটা দিবেন নর্মালি সিজদাটা দিতে অসুবিধা হলে বা বৈঠক সিজদা থেকে উঠা বসা করতে অসুবিধা হলে চেয়ারে বসে ইশারায় তিনি একটু মাথা ঝুঁকায় সিজদার নিয়েতে আল্লাহ আকবর বলে মাথা ঝুঁকায় সুমন পেলারা পড়বেন এরপরে আবার আল্লাহ আকবর বলে উঠে বসবেন বসার নিয়ে তাহলে যে ব্যক্তি রুকু করারও ক্ষমতা আছে করবেন শুধু সেজদাটা করতে অসুবিধা হয় তাহলে ওইটা তিনি চেয়ারে বসে ইশারা মাথা একটু ঝুঁকায় পারবেন আর যদি রুকুতেও তার অসুবিধা হয় তাহলে দাঁড়টা দাঁড়াবেন এরপর চেয়ারে বসে একটু মাথা ঝুঁকিয়ে রুকে নিয়তে রুকু করবেন আর একটু বেশি ঝুঁকিয়ে সেজদার নিয়েতে সেজদা করবেন এরপরে মাথার সোজা করবেন এভাবে নামাজ পড়বেন এরপরে প্রশ্ন হলো জন্মদিন বা মৃত্যুবার্ষিকীদের মিলাদ পড়ে তবরক দিয়ে কোনো দোয়া করানো ঠিক হবে কিনা অথবা করণীয় কি প্রথম কথা হলো যে ইসলামের জন্মদিবস পালন করার নির্দেশিত মাসানায় তারার বুধবার যেটা এমনিতেই আসছে ভিন্ন ধর্মের মানুষদের থেকে এবং সেটার পিছনে অনেক ভয়ঙ্কর কিছু ধর্মীয় বিশ্বাস আছে সেই জিনিসটা আবার পালন করার জন্য আপনি দোয়া করবেন হুজুর আনবেন তো এগুলোর জন্য আপনি হুজুর এনবেন ভাড়া করবেন আমসালা দুইটাই যাবে সব তো হবেই না বরং কি হবে গোনা হতে পারে মানুষ তার জন্মদিবস উদযাপন করার কোন নির্দেশ ইসলাম দেয় নাই না নবী করিম সাল্লাম করেছেন না কোনো সাবা একরাম করেছেন বরং জন্মদিবস পালনের পেছনে বিভিন্ন প্রকৃতি পূজারীদের বিভিন্ন ভ্রান্ত বিশ্বাস কাজ করে শয়তানের পূজারীদের অনেক ভ্রান্ত বিশ্বাস কাজ করে সে সম্পর্কে দীর্ঘ আলোচনা ইনশাআল্লাহ কোনো কোনো এক সময় করা যাবে বাকি এই উপলক্ষে কোনো আনুষ্ঠানিকতা সেটা নাম দিয়ে হলেও করা জায়েজ নাই এরপর প্রশ্ন হলো শিরকি শিরকি যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত তারা যদি তওবা না করে মৃত্যুবরণ করে তাহলে কি তার চিরকাল জাহান্নামের অধিকারী হবেন নাকি শিরক করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবেন ভাই শিখ সম্পর্কে আল্লাহ রবুল আলামিন বলেছেন ইন আল্লাহ আলা আয়াফির আইনশোর আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে অর্থাৎ বড় শিরিক কাউকে সিদ্দা করলো কাউকে আল্লাহর স্থানে স্থলাভিষিক্ত করলো এরকম মনে করল ইবাদত করলো যেটা আল্লাহর স্থানে শুধুমাত্র করা যায় সেটা বড় শিরিক্ করল তাহলে সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন এইটাকে আল্লাহ তারা মাফ করবেন না অয়াফির মাদুন আদা আলি কেলে মায়াসা শিখ ছাড়া যেগুলো আছে তার সবগুলা যত অন্য অপরাধ হোক না কেন বান্দার হকের কথা ভিন্ন বান্দার কাছ থেকে মাফ নিতে হবে আল্লাহর হাসান শিশু সমস্ত অপরাধ আল্লাহ মাফ করবেন তো শিল্প মাফ করবেন না এই জন্য শিল্প করে কেউ যদি তবা করে মাফ চায় তাহলে ভিন্ন কথা আবার মাফ হবে কিন্তু শিল্প করে তবা করা ছাড়া শিল্প করা অবস্থায় সে মারা গেল তাহলে মস্মিক অবস্থা মারা গেলে এই ব্যক্তির কোনো রক্ষা নাই এবং চিরকাল সে জাহান থাকবে আল্লাহ তালা আমাদের সবাইকে শিল্পের মতো এরকম ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন